জাতীয় নির্বাচন সামনে রেখে নির্বাচন যাতে ভণ্ড হয়, অনেক পরিকল্পনা চলছে, ফ্যাসিবাদ যারা আছে তারা করে বসেছে। সেই সুযোগে এই ঈদুল আজহার সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে। বিভিন্ন বাসা বাড়ি আছে, চুরি, ডাকাতি, রাহাজানি, হত্যা, এই সমস্ত জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে। শহর ভিত্তিক 10 দিন ছুটি, সেই কারণে শ্রীমঙ্গল এবং মৌলভীবাজারে পর্যটক মানুষ সবচেয়ে বেশি আসে। সেখানে দেখুন বিদেশিরা আছে, বিভিন্ন সরকারি কর্মকর্তা থাকবেন, সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তা থাকবেন, সেখানেও প্রশাসনিকভাবে আপনাদেরকে দৃষ্টি রাখতে হবে, যে কোনো একটা সমস্যা সৃষ্টি হতে পারে। সেই দৃষ্টিকোণে আমি আশা করব মাননীয় পুলিশ সুপার নাই, মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে আমরা সতর্ক অবস্থান থাকবে প্রশাসন। আর আমার আরেকটি বক্তব্য হলো, আমরা এর আগের মিটিংও মনু নদী খননের ব্যাপারে বিগত সরকারের সময় যে কাজ হয়েছিল সেটার একটা প্রতিবেদন চেয়েছিলাম পানি উন্নয়ন বোর্ডের এক্সইএন সাহেবের কাছে। সেই প্রতিবেদনটা আমরা এখন পাই নাই।
খনন যেটা, সেটা আমরা করি না, এটা করছে বিআইডব্লিউটিএ।
আচ্ছা।
বিআইডব্লিউটিএ করছে, আমরা
তখন তো বলা হয়েছিল আপনারা করেছেন, সেই জন্য আপনার কাছে আমাদের বক্তব্য ছিল।
ওদের অফিস তো নাই এখানে।
আচ্ছা, আর এর পরবর্তীতে বন্যা সৃষ্টি হয়েছে, কিন্তু বন্যা হয় নাই। কিন্তু সবচেয়ে বেশি ঝুঁকি, আমি ইতিমধ্যে আপনার সঙ্গে কথা বলেছি, ডিসি সাহেবের সঙ্গে কথা বলেছি, এটা আপনারা কি করবেন, আমাদের সহযোগিতা আপনাদের পাশে থাকবে, আমরা সহযোগিতা করতে চাই। এটা প্রাথমিকভাবে এটা একটা অন্তত এটা সাপোর্টিং দেন। যদি কুর্শারা ছুটে আজ থেকে ধরেন 35 বছর আগে কুর্শার অনেক দূর, সেই কারণে আপনাকে বারবার বলছি, আপনাদেরকে দেখছেন কিনা আমি জানি না, আপনাকে বলছি যাওয়ার জন্য, সেটা একটু দৃষ্টি দেবেন, আমার বিনীত অনুরোধ। আর পাশাপাশি সাংবাদিক নেতৃবৃন্দ সবাইকে আমি ধন্যবাদ জানাই, আজকে আপনারা সবাই উপস্থিত হয়েছেন রাখেন এবং আমাদের অনুরোধ থাকবে, আমরা চাই আপনারা জাতীয় বিবেক, আপনাদের উদ্যোগের মাধ্যমে জাতির অনেক সমস্যা সমাধান হয়, জাতির অনেক সংকট আমরা কাটিয়ে উঠতে পারি। সেই কারণে আপনারা ঐক্যবদ্ধভাবে, আপনারা মৌলভীবাজার প্রেস ক্লাব, আমাদের জেলা প্রশাসকের মাধ্যমে আপনারা ঐক্যবদ্ধভাবে একটা কমিটি করে সুন্দরভাবে যদি চলেন, আমরা উপকৃত হব। পাশাপাশি বিগত 16 বছরে আমরা অনেক নির্যাতন নিপীড়িত হয়েছি। আমরা সাইফুর রহমান সাহেব আমাদের আবেগ অনুভূতি, সেই কারণেই সাইফুর রহমানের কোনো বিষয় আসলে আমরা স্বাভাবিকভাবে সবাই আমরা ওনার শ্রদ্ধা এবং সম্মানের সহিত দেখি। উনি আমাদের আত্মীয়, উনিও সাইফুর রহমান সম্মানের সহিত দেখেন। হয়তো ওনার কথার মাঝে হয়তো একটা বেশ কম হয়ে গেছে, এটা মন করে আপনারা ছেড়ে দেবেন। উনি আমাদের মুরব্বী। আমরা বিগত 16 বছর আশা করেছিলাম সাইফুর রহমান সাহেবের বিরুদ্ধে যখন বিভিন্ন ওনার উন্নয়নমূলক কর্মকাণ্ড ভাঙ্গা হয়েছিল, তখন কিন্তু আমরা এবারে প্রতিবাদ দেখি নাই সাংবাদিকবৃন্দের কাছ থেকে। সাইফুর রহমান সাইফুর রহমান প্রশাসনিক ভবন সমস্ত কিছু ভেঙে দিয়েছে। এই জেলার সবচেয়ে বেশি সাইফুর রহমানের অবদান। 5ই আগস্টের পরে প্রথম আমি মিটিংয়ে উপস্থাপন করেছিলাম যে সাইফুর রহমানের যত নেম প্লেট ভাঙ্গা হয়েছে, প্রত্যেকটা